তিরিশ ছয় দুই হাজার পঁচিশ ইং তারিখে পারভিন নামে একজন পেশেন্ট আসে। স্বামীর নাম হচ্ছে মোহাম্মদ আলামিন। দীর্ঘ দুই ঘন্টা চেষ্টা করে তার জরায়ুটা রিপেয়ার করে এবং সফলতার সাথে এত জটিল কঠিন একটা অপারেশন শেষ করে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এ জেড এম ফরহাদ স্বাগত জানাচ্ছি ডাক্তার ইশরাত জাহান হাসপাতালের পক্ষ থেকে। আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে আমি আপনাদের সাথে আগেও বলেছিলাম যে আমরা যে আপনার এত সহজে বা এত অল্প সময়ের মধ্যে যে আমরা আপনাদের এত আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা অর্জন করতে পেরেছি, তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের ইমার্জেন্সি সার্ভিস। কারণটা হচ্ছে আমাদের ইমার আমার কাছে যেটা মনে হয়, আমরা তো অনেক হাসপাতালে কাজ করেছি, আমাদের ইমার্জেন্সি সার্ভিসটা হচ্ছে বাংলাদেশের মধ্যে one of the best in emergency service. কারণ আমাদের এখানে একটা পেশেন্ট আসার পরে তার অপারেশন লাগুক বা মেডিকেল ট্রিটমেন্ট লাগুক, ডাক্তার ইশরাত জাহান হাসপাতালে দেখা যায় যে উইদিন টেন মিনিটস যে কোনো ধরনের চিকিৎসা আমরা শুরু করতে পারি। এখানে ইমার্জেন্সি সার্ভিসটা আসলে এতটা স্ট্রং। ইমার্জেন্সি সার্ভিসটা কেন এত বেশি গুরুত্বপূর্ণ? কারণ হচ্ছে আমরা যদি সঠিক চিকিৎসাটা সঠিক সময় দিতে না পারি, সঠিক চিকিৎসাটা যদি আমি সময়ের পরে দেই, তাহলে কিন্তু এটার কোনো ভ্যালু থাকে না। হ্যাঁ, এটার জিরো পার্সেন্টও কোনো ভ্যালু থাকে না। কিন্তু একটা সঠিক চিকিৎসা সঠিক সময় দিতে পারলে এটা রোগীর জীবন বাঁচায়। তো আমরা ইমার্জেন্সি সার্ভিস আমরা বলি যে এভরি সেকেন্ডস আর ভ্যালুয়েবল। আসলে আমি এই যে কথাগুলো বললাম, এটা যে হান্ড্রেড পার্সেন্ট সত্যি, এটা হচ্ছে আমাদের এখানে যারা আসছেন, হ্যাঁ, ডাক্তার ইশরাত জাহান হাসপাতালে যারা হচ্ছে রাত তিনটায় বা ভোর পাঁচটায় বা হচ্ছে আসছেন, তারা দেখছেন যে এখানে ইমার্জেন্সি সার্ভিস কতটা স্ট্রং হচ্ছে, আপনারা নিজের চোখে দেখছেন। আসলে এই যে কথাগুলো বললাম, কথা বলার বলার উদ্দেশ্যটা হচ্ছে আমাদের এখানে তিরিশ ছয় দুই হাজার পঁচিশ ইং তারিখে পারভিন নামে একজন পেশেন্ট আসে। স্বামীর নাম হচ্ছে মোহাম্মদ আলামিন। উনি আসেন হচ্ছে সন্ধ্যায়, হ্যাঁ, সন্ধ্যায় আসেন। আসা উনি ছিলেন হচ্ছে তিন নাম্বার গর্ভ ছিল, থার্ড গ্রাভিডা, চৌত্রিশ সপ্তাহের প্রেগনেন্সি আর কি। রোগীটা হচ্ছে যখন আসেন তখন চেম্বার থেকেই তাকে ডায়াগনোসিস করা হয় যে তার জরায়ুটা ছিঁড়ে গেছে। আগের যে দুইটা সিজার হয়েছিল ওই সিজারের জায়গায় জরায়ুটা ছিঁড়ে গেছে। ছিঁড়া দিয়া তার প্রচুর পরিমাণ পেটের মধ্যে ব্লিডিং হয়েছে, যার জন্য সারা শরীরের রক্ত তার পেটে চলে আসে এবং হচ্ছে রোগী সাদা হয়ে যায় মোটামুটি ব্লিডিং হয়ে। রোগীর লোককে জানানো হয় যে দেখেন আপনারা যদি রোগীকে, এটা খুব খারাপ অবস্থা, জরায়ু ছিঁড়ে গেছে এবং আপনাদের ইমার্জেন্সি রোগীকে আপনারা ঢাকা নিয়ে যান। কিন্তু রোগী আসলে তখন ঢাকা যেতে অপারগতা প্রকাশ করে। অপারগতা প্রকাশ করায় রোগীর কিন্তু আগে দুইটা হচ্ছে মেয়ে বাচ্চা ছিল এবং হচ্ছে এটা তিন নাম্বার প্রেগনেন্সি। ম্যাডামও চিন্তা করলো যে ডাক্তার ইশরাত জাহান ম্যাডাম চিন্তা করলো আগের দুইটা মেয়ে বাচ্চা আছে, এখন যদি রোগীটা দেরি করে বা ঢাকা যাওয়ার পথেও ঢাকাও যদি যায়, রোগীটা মানে তিন ঘন্টা সার্ভাইভ করবে না, কারণ যে পরিমাণ ব্লিডিং হচ্ছে। জাস্ট ম্যাডাম হচ্ছে এখানে মানবিক কারণে ম্যাডাম ইমোশনাল হইয়া ম্যাডাম হচ্ছে বলে ঠিক আছে আপনারা ব্লাড ম্যানেজ করেন, আমরা এই অপারেশনটা করবো ইনশাল্লাহ। কিন্তু রোগীটা যেহেতু খুবই খারাপ, আমরা তাদের কাছ থেকে হাই রিস্ক বন্ড নেওয়া হয় এবং এটা বলা হয় যে বাচ্চা কিন্তু বাচ্চা নাই, আমরা শুধু রোগীটার অপারেশন করতেছি শুধু রোগীটা বাঁচানোর জন্য, আর কোনো আমাদের উদ্দেশ্য নাই। কারণ রোগীটা যদি আমরা ইমার্জেন্সি অপারেশন না করি রোগীটা মারা যাবে এবং হচ্ছে রোগীর যে দুইটা মেয়ে আছে, মেয়ে দুইটা এতিম হয়ে যাবে। এরকম একটা খারাপ রুগী একটা প্রাইভেট হাসপাতালে বা একটা ক্লিনিকে অপারেশন করার মানে চিন্তা কেউ করবে না। হ্যাঁ, মানে এই রিস্কটা কিন্তু কেউ নেয় না, কেউ নিবেও না। ম্যাডাম জাস্ট মানবিকতার জন্য, ম্যাডাম জাস্ট ইমোশনাল হইয়া, ম্যাডাম দুইটা মেয়ের কথা চিন্তা কইরা ম্যাডাম হচ্ছে অপারেশনের সিদ্ধান্ত নিল। এবং এটা বইলা নিছিল যে দেখেন এটা কিন্তু রুগীও খারাপ, রুগী রুগী খুব ক্রিটিক্যাল, রুগীও বাঁচে কিনা সন্দেহ, কিন্তু আমরা রিস্কটা নিচ্ছি এবং আমরা সকল নিয়ম কানুন মাইনা রুগীর কনসেন্ট নিয়ে তারপর হচ্ছে আমরা অপারেশনটা শুরু করি। এবং রুগীকে বলা হয় যে আপনারা তাড়াতাড়ি পাঁচ ছয় ব্যাগ ব্লাড ম্যানেজ করেন। রুগী যেহেতু দূরের ছিল, গ্রামের ছিল, তার পক্ষে সম্ভব ছিল না এত ব্যাগ ব্লাড ম্যানেজ করার। ডাক্তার ইসরাত জাহান ম্যাডাম নিজে হাসপাতালের স্টাফদেরকে দিয়া এই ব্লাডগুলো ম্যানেজ করায় এবং ম্যানেজ করানোর পরে দেখা গেছে যে অপারেশনটা শুরু করে এবং হচ্ছে ওটিতেই রুগীকে পাঁচ ব্যাগ ব্লাড দেওয়া লাগে। সিজার করে বের করা হয়, মৃত বাচ্চা ছিল, এটা রুগীর হাজব্যান্ডকে দেখানো হয় এবং রুগীর হাজব্যান্ডকে ওটিতে ঢোকার যে জরায়ুটা ফাটা ছিল, এই ফাটা জরায়ুটা দেখানো হয় এবং রুগীর হাজব্যান্ড দেখে খুবই তার অনুতপ্ত হয় যে আসলে তার হয়তো ব্যথা নিয়ে বাড়িতে বসে থাকাটা উচিত ছিল না। হ্যাঁ, এখানে আমাদের একটা লার্নিং আছে যে আমরা আসলে আগের যদি ডেলিভারি, আগের যদি সিজার থাকে, আমরা কেউ ব্যথা নিয়ে বাড়িতে বসে থাকবো না, কারণ জরায়ু ফেটে যাওয়ার একটা অনেক সম্ভাবনা থাকে। রুগীর হাজবেন্ডকে দেখানোর পরে আমরা হচ্ছে অপারেশন লাস্টে আমরা হচ্ছে বাচ্চা তাদেরকে বুঝাই দেওয়া হয় সবকিছু, তারাও বুঝে পায়। এবং হচ্ছে ম্যাডাম জরায়ুর এত বাজেভাবে ছিঁড়া ছিল, আসলে জরায়ু রাখাটাও কষ্টকর ছিল, কিন্তু ওই যে আগের দুইটা মেয়ে তারা হয়তো ভবিষ্যতে বাচ্চার জন্য চেষ্টা করবে, এই জন্য ম্যাডাম দীর্ঘ দুই ঘন্টা চেষ্টা করে তার জরায়ুটা রিপেয়ার করে রিপেয়ার করে এবং সফলতার সাথে এত জটিল কঠিন একটা অপারেশন শেষ করে। এবং আলহামদুলিল্লাহ রুগীও ব্লাড যাওয়ার পরে রুগীও তখন হচ্ছে রুগী, আমরা কিন্তু প্রথম রুগী শকে ছিল, হ্যাঁ, কিন্তু ব্লাড টাড দেওয়ার পরে রুগী একটু স্টেবল হয়, পালস ভালো হয়, প্রেশার ভালো হয় এবং আমাদের পুরো সার্জারি টিম এই সফলতার সাথে অপারেশনটা শেষ করে। শেষ হওয়ার পরে দেখেন এই যে এত বড় একটা অপারেশন, এই অপারেশনটা করার পরে কিন্তু রোগীর লোকের উচিত ছিল ম্যাডামকে thanks দেওয়া, পুরো সার্জারি টিমকে thanks দেওয়া, অ্যানেস্থেশিয়ার লোককে thanks দেওয়া। কিন্তু ব্যাপারটা হইলো কি উল্টা হইলো। উল্টা কিভাবে হইলো, রোগীর লোক যখন পরের দিন বাচ্চা নিয়ে বাড়িতে গেল তখন কিছু মানুষ হ্যাঁ তাকে উস্কায় দিল। আমাদের কিন্তু আসলে ওয়েল উইশার অনেক বেশি, খুব অল্প সংখ্যক আমাদের কিছু আমাদেরকে সবসময় চেষ্টা করে আমাদেরকে কলুষিত করার জন্য, সেটা বিভিন্ন মাধ্যমে চেষ্টা করে, সবসময় চেষ্টা করে। তো হচ্ছে কিছু লোক রোগীর লোককে উস্কায় দিল যে এই তোমার দুইটা মেয়ের পরে একটা ছেলে বাচ্চা হয়েছে, বাচ্চাটা মারা গেল, তুমি কোনো অ্যাকশন নিলা না, কোনো স্টেপ নিলা না, হ্যাঁ এগুলো বলে উস্কায় দিলে সে তখন আইসা যেখানে ম্যাডামকে thanks দেওয়ার কথা ছিল রোগীটা বাঁচার জন্য, সেখানে হচ্ছে উল্টা এটা নিয়ে সাংবাদিকদের জানাইলো, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গেল। এই যে ঘটনাগুলো ঘটলো, রোগীর লোক পরে বুঝতে পারছে যে আসলে তার জন্য যে এই জিনিসগুলো সে করাটা ম্যাডামের জন্য এটা করা উচিত হয় নাই, সে পরে তার এই জিনিসটা বুঝতে পারছে। যাই হোক বুঝতে পারছে, কিন্তু পরে ঘটনা ঘটায় তারপরে বুঝতে পারছে। কিন্তু এখানে তারপর হচ্ছে আমাদের একটা আগে থেকে একটা কনসেন্ট নেওয়া ছিল, যেমন হচ্ছে আমাদের ভিডিও, তারপর হচ্ছে তাকে বাচ্চা দেওয়ার ভিডিও বা হচ্ছে বাচ্চা যে সে বুঝিয়া পাইছে এটার কনসেন্ট, হ্যাঁ, বা হচ্ছে রোগীটা যে খারাপ ছিল, হ্যাঁ, এই সবগুলো ডকুমেন্টস থাকাতে কিন্তু তারা আর কোনো সমস্যা করতে পারে নাই। কিন্তু আমার কথা হচ্ছে যে আসলে আমরা যখন একটা ইমার্জেন্সি রোগী ম্যানেজ করি, হ্যাঁ, ইমার্জেন্সি রোগী ম্যানেজ করি, তখন কিন্তু আসলে ডাক্তাররা অনেক রিস্ক নিয়ে কাজ করে। হ্যাঁ, এই যে ম্যাডাম যে এই রোগী ইমার্জেন্সি রোগীটাকে ম্যানেজ করলো, ম্যাডাম কিন্তু অনেক রিস্ক নিয়ে কাজ করছে। ম্যাডাম মানবিক কারণে অপারেশনটা করছে, বাচ্চা দুইটা এতিম হয়ে যাবে এই জন্য ম্যাডাম অপারেশনটা করছে। এখানে কিন্তু ম্যাডাম ইমোশনাল হয়ে সিদ্ধান্তটা নিছে। ম্যাডাম যদি লজিক্যাল হইতো তাহলে কখনো এই সিদ্ধান্তটা নিত না। সো হচ্ছে আমাদের এই মেসেজ সেটা হচ্ছে, দেখেন আমাদেরকে কলুষিত করার জন্য, আমাদেরকে বদনাম ছড়ানোর জন্য একটা মহল, একটা সিন্ডিকেট উঠে পড়ে লাগছে। এই জায়গার মধ্যে আসলে কিন্তু আমরা যে এত ইমার্জেন্সি পেশেন্ট ম্যানেজ করি বা এত খারাপ খারাপ পেশেন্ট ম্যানেজ করি, হ্যাঁ, এতে এই ম্যানেজগুলা আপনার আপনারা যদি আপনাদেরকে সাপোর্ট দেন তাহলে এটা কন্টিনিউ করা সম্ভব। হ্যাঁ, আর আমরা কিন্তু আপনাদের কাছে কন্টিনিউয়াস সাপোর্ট পাচ্ছি। হ্যাঁ, আমরা কিন্তু সবসময় আপনাদের কাছ থেকে এই সাপোর্টটা পাচ্ছি এবং পাচ্ছি বলেই আমরা এই সেবাটা চালায় যেতে পারতেছি, ম্যাডাম এই সেবাটা চালায় যেতে পারতেছি। তো আমাদের পাশে যারা আছেন তারা অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং হচ্ছে যারা আমাদের নামে বদনাম ছড়াচ্ছে বা আমাদের কলুষিত করার চেষ্টা করতেছে তারা কমই ছড়াবে, নেগেটিভিটি ছড়াবে। তো আমরা সবাইকে ধন্যবাদ জানাই যে আপনারা যেরকম আমাদেরকে আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা নিয়ে আমাদের সাথে আছেন, আমাদের সাথে থাকবেন। আমরা এখন যেরকম ইমার্জেন্সি সার্ভিস চালায় যাচ্ছি, আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে আরো স্ট্রং ভাবে আমরা আমাদের শুধু ইমার্জেন্সি সার্ভিস না, আমরা প্রতিটা সার্ভিস আমরা এইভাবে চালায় যাওয়ার চেষ্টা করব। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।